এ বন্ধু, যদি জালে বড় মাছ বাঁধে তাহলে আমি কোনটা নিব?
না না বন্ধু, তোকে দেওয়া যাবে না, আমি মেলা দিন বড় মাছ খাইনি।
আরে আমিও তো মেলা দিন বড় মাছ খাইনি, এবার বড় মাছ পড়লে আমিই নিব।
আচ্ছা।
ঠিক আছে চল, জাল পাইতে যদি বড় মাছ পড়ে তাহলে দুজনে ভাগ করে নিবো।
আচ্ছা চ, দুই বন্ধু তাহলে ভাগ করে নিব।
চল। হ্যাঁ।
এ বন্ধু, এটি জাল পাতবো নাকি? যে পানির সুদ এ পাতে এটি জাল পাতলে মাছ হতে পারে।
হয় পাগল, এটি তো সড়ক, এপার তো মাছই হবি না, মানুষ যা আশা করবি। চল জঙ্গলের দিকে যাবো, ওদিকে বড় বড় মাছ হলে একটা পারে দুজনের তরকারি হয়ে যাবেন।
তো জঙ্গলে মাছ হবে নি?
চল
ঠিক আছে চল, দুই বন্ধু যাই, যা আছে কপালে।
দেখা যাবি কাল সকালে। চল তো।
এ বন্ধু, যে পানিতে যে সুন্দর জায়গা, এই জায়গাতে মাছ পড়বিন তো?
হুঁ বন্ধু, মাছ পড়বি
মাছ মনে হয় পড়বি রে বন্ধু, আজকে আমার এই ঈদ বাদবি রে। আল্লাহর মাছ পাবো, মাছ ইনশাল্লাহ পড়বি।
বন্ধু, একটা পাইলে কাম হয়ে যাবি রে।
আগে জালটা পাইছি লে বন্ধু, তাহলে এখানে শুরু করি।
হলে বন্ধু, বন্ধু দোয়া করি জাল পাতি।
বিসমিল্লাহ। হ্যাঁ বন্ধু, তুই ঠিক করতে পারতে যাতে মাছটা পরে তল যাতে না বাড়া, ভালো করে ঠিক করিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু,
এক বিলের মাছ যাচ্ছে কত দেখি ছাড়বো।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এ বন্ধু লে লাহাইটা করে ফেলাই।
লে।
এ কোনটি বড়? এডি বড় না, তুই এডি না, তুই এডি লে, তুই এই চুড়াই খা, আমি বড়টা খাই। আচ্ছা লে। এ বন্ধু, মেলা কোন তো হয়ে গেল, চল জালটা ঝাড়ি দেখি জালে মাছ পড়িস কি।
চল তো বন্ধু, চল।
চল। এ বন্ধু দাঁড়া, বালতিটা নিয়ে আসি, তুই মাছ পরে আবার মাছ করে দেবো নি।
এ বন্ধু বালতিটা লিয়া তো। হ্যাঁ লিয়া তো,
আহা, আমি পারি না আর পারি না,
যদি মাছ না পাই তো ডাইরেক্ট পানি তুই বিলে রাত মারি ফেলাবো, তুই আমার বিলে নিয়ে আসিস।
লিয়া বন্ধু লিয়া।
আমি কেন মরি না?
এলে দেখ মাছ পড়িস কোনটি দেখ।
ওরে বন্ধু, মাছ তো পড়েনি রে।
করে মাছ কো তোর?
বন্ধু, মাছ পড়েনি রে,
করে তোর মাছ কো?
মাছ পড়েনি বন্ধু। চল বাড়ি যাই, কাল সকালে আসবো।
তুই খবর তুই আমার পানি লিয়ে আসিস, জাল দেখি মাছ। শালার একটা মাছ পায়নি রে, তুই তো আমার ইজ্জত শেষ করে দিলি বের কাছিন।
চল বন্ধু চল, কাল সকালে দেখবো।
তুই একটা বালতিতে মাইরে মাথা ফাটা ফেলাবো।